দেখেন, আবার নামতে হবে আপনাদেরকে। এটা করতে তারা বাধ্য, কারণ কুখ্যাত ইহুদি জর্জ সরস 1 টাকা 2 টাকা নয়, 12,000 কোটি টাকা ব্রাক বিশ্ববিদ্যালয়কে দিয়েছে। ব্রাক বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে এ টাকাগুলো বিলি করেছে সমকামিতার মতো জঘন্য নাজায়েজ কাজকে শিক্ষা ব্যবস্থার মাধ্যমে প্রচার করার জন্য। বুঝেন নাই? তাহলে যারাই দায়িত্ব পায় তারাই কেন যেন শরীয়ত বিরোধী আইন, শরীয়ত বিরোধী কাজ করার পথে আস্তে আস্তে হাঁটার চেষ্টা করে। আর আমরা নিরীহ মুসলমান, আমরা শুধু রক্তই দিয়ে গেলাম। আল্লাহ বললেন, যে ব্যক্তি আল্লাহর আনুগত্য গ্রহণ করে, আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য গ্রহণ করে, সে ব্যক্তি সফলতার শীর্ষ সোপান লাভ করল। সুবহান। রবিউল আউয়াল মাস বিদায় নিচ্ছে আস্তে আস্তে আমাদের কাছ থেকে। আমরা আল্লাহর হাবিবের মহব্বতের কথা, ওনার আজমতের কথা, তাজিমের কথা শুনেছি, শুনেছি না? এখন আমাদের যে শিক্ষা নিতে হবে যে আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত অন্তরে আছে, এটা দাবি করলেই হবে না, এটাকে প্রমাণ করতে হবে। কি করতে হবে? দেখেন, আমাদের দেশে অনেক লোক আছে যারা নিজেদেরকে আশেকে রসুল দাবি করে, কিন্তু তাদের চেহারার দিকে তাকালে দেখা যায় ইমান নাই, নামাজ নাই, মুখে যে সুন্নত দাড়ি তাও তো নাই। আছে? যার নামাজ নাই, সুন্নতের কোনো চর্চা নাই, শুধুমাত্র রবিউল আউয়াল মাসে একদিন জশ্নে জুলুসে অংশগ্রহণ করে সুন্নি হওয়া যাবে নাকি? আল্লাহর হাবিবের মাহাব্বত হৃদয়ে যদি কারো থাকে জীবনের চেয়ে বেশি, তার প্রমাণ হচ্ছে, তার প্রমাণ কি? আল্লামা বদরুদ্দিন আইনি উমদাতুল কারিতে লেখেন, ইলতিজামু শরীআতিহি ওয়া ইত্তিবাউ সুন্নতিহি। রাসূলুল্লাহ শরীয়ত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সুন্নত রেখে গেছেন, ওই সুন্নতের পূর্ণ অনুসরণ করা এবং জীবনের সকল ক্ষেত্রে আল্লাহ রসুল 1500 বছর আগে যে শরীয়ত দিয়ে গেছেন সেই শরীয়তকে মানা।
আমরা কি তা করি? কথা বলে না। আমাদের সব কাজ কি শরীয়ত মোতাবেক হয়? লেনদেন শরীয়ত মোতাবেক? ব্যবসা বাণিজ্য শরীয়ত মোতাবেক? কথা বলে না। ফৌজদারি শরীয়ত মোতাবেক? দেওয়ানি ফৌজদারি শরীয়ত মোতাবেক? আমাদের রাষ্ট্রনীতি, পররাষ্ট্রনীতি, আইন, আদালত, সংস্কৃতি, শিক্ষা, কোথাও তো শরীয়তের সামান্যতম অনুসরণ নেই। বরং আমরা চেষ্টা করি বাংলাদেশে যারাই রাষ্ট্র ক্ষমতায় যায় তারা শরীয়ত বিরোধী আইন একের পর এক করে। এই জন্যই দেশ স্বাধীন হয়েছে। এখন যারা এসেছে তারা আবার এলজিবিটি, সমকামিতা, নওজুবিল্লাহ, এই সমকামিতার একটা কওমে লুতের নিকৃষ্ট নাপাক কাজের শিক্ষা ব্যবস্থায় ঢুকাতে চাচ্ছে। দেখেন, আবার নামতে হবে আপনাদেরকে। এটা করতে তারা বাধ্য, কারণ কুখ্যাত ইহুদি জর্জ সরস 1 টাকা 2 টাকা নয়, 12,000 কোটি টাকা ব্রাক বিশ্ববিদ্যালয়কে দিয়েছে। ব্রাক বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে এ টাকাগুলো বিলি করেছে সমকামিতার মতো জঘন্য নাজায়েজ কাজকে শিক্ষা ব্যবস্থার মাধ্যমে প্রচার করার জন্য। বুঝেন নাই? তাহলে যারাই দায়িত্ব পায় তারাই কেন যেন শরীয়ত বিরোধী আইন, শরীয়ত বিরোধী কাজ করার পথে আস্তে আস্তে হাঁটার চেষ্টা করে। আর আমরা নিরীহ মুসলমান, আমরা শুধু রক্তই দিয়ে গেলাম, ঠিক না? আমাদের শ্রম, আমাদের রক্ত পানি করা ঘামের পয়সায় তারা চলে। ট্যাক্স কারা দেয়? ভ্যাট কারা দেয়? 14 কোটি মুসলমানের ট্যাক্স আর ভ্যাটকে বাদ দিলে দেশে থাকে কি? এদেশের মুসলমানের রক্ত পানি করা ঘামের পয়সায় ট্যাক্স হয়, ভ্যাট হয়, সে টাকায় প্রায় 80,000 সরকারি কর্মকর্তার বেতন হয়। আমাদের ট্যাক্স, আমাদের ভ্যাট, আর সেই ট্যাক্স ও ভ্যাটে কিনা গুলি আমাদের বুকেই মারা হয় যখন আমরা ইসলামের পক্ষে কথা বলতে রাজপথে নামি। তাহলে অন্যদের জন্যে এটা স্বাধীনতা হলেও আমরা এটাকে এখনো পরাধীনতাই মনে করি। যেদিন এই ভূখণ্ডে রাষ্ট্র চলবে শরীয়ত মোতাবেক, শরিয়া আইনে যেই দিন বাংলাদেশ চলবে সেদিনই আমরা বলতে পারবো বাংলাদেশ স্বাধীন হয়েছে।
কিসের ভারত, কিসের আমেরিকা, দুনিয়ার কোনো পরাশক্তি বাংলাদেশের দিকে চোখ তুলে তাকাবার সাহস পাবে না। এখন সাহস পায়? পায় তো। এক আযাব থেকে দেশ মুক্ত হয়েছে, আর এক আযাব আসতেছে। আমি তো বহু আগ থেকে বলে আসতেছি, একেবারে 5 তারিখে আপনারা দেশ স্বাধীন করছেন, 6 তারিখ থেকে বলতেছি, ঠিক না? আমি নারায়ণগঞ্জের সমাবেশও বলেছিলাম যে দেশ একটা আযাব থেকে মুক্ত হয়েছে, আরেকটা আযাবে ঢুকতে দেওয়া যাবে না। কথাগুলো অনেকেই তখন বুঝে নাই, এখন বুঝতেছে এবং বাকিরা বলতেছে, তবে একটু দেরি হয়ে গেছে। তাহলে আপনি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত অন্তরে আছে, তার প্রমাণ হচ্ছে, প্রমাণ কি? আল্লাহর হাবিবের সুন্নতের অনুসরণ করতে হবে, আল্লাহর হাবিবের শরীয়ত মোতাবেক জীবন চালাতে হবে। তাইলে আপনি প্রমাণ দিলেন যে আপনি আল্লাহর হাবিবকে ভালোবাসেন। আর যে ব্যক্তি আল্লাহর হাবিবকে ভালোবাসে সেই আল্লাহকে ভালোবাসতে পারে, ঠিক কিনা বলুন? তাহলে কথাগুলো বুঝতেছেন? আল্লাহর আনুগত্য করতে হবে, আল্লাহর হাবিবের আনুগত্য করতে হবে। এখন আল্লাহর আনুগত্য কিভাবে করব প্রশ্ন আসে না? ওটার জবাব আল্লাহ দিয়ে দিয়েছেন, মাইয়ুতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যে রাসূলুল্লাহর আনুগত্য করলো সেই আল্লাহর আনুগত্য করলো। সুবহানাল্লাহ। এইরকম কথা আদম থেকে ঈসা পর্যন্ত পূর্বের কোন নবীর ক্ষেত্রে আল্লাহ বলেন নাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহিল আযীম। শুধু এইরকম কথা আল্লাহ তার হাবিবের ক্ষেত্রেই বলেছেন। পূর্বের কোন নবীকে আল্লাহ শরীয়তের আইন দেবার অধিকার দেন নাই। আল্লাহ যা হুকুম করতেন তাই তারা বাস্তবায়ন করতেন। কিন্তু আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি বড় পরিচয়, তিনি শারে, শরীয়ত প্রণেতা। আল্লাহ ওনাকে হালাল করার ক্ষমতা দিয়েছিলেন, কোনো কিছুকে হালাল করার ক্ষমতা আল্লাহ ওনাকে দান করেছিলেন, কোনো কিছুকে হারাম করার ক্ষমতা আল্লাহ ওনাকে দান করেছিলেন। তিনি বলেছেন, আল্লাহর হাবিব বলেছেন করো, সেটা আল্লাহ উম্মতের জন্য ফরজ করে দিয়েছেন। আল্লাহর হাবিব বলেছেন করো না, আল্লাহ সেটা উম্মতের জন্য হারাম করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ নিজেই বলে দিয়েছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, আমার প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদেরকে যা বলেন, যা দেন তা গ্রহণ করো, যা নিষেধ করেন তা ছেড়ে দাও। এটাই তো ইসলাম। রাসূলুল্লাহর ইত্তেবা, রাসূলুল্লাহর আনুগত্যের বাইরে কোনো শরীয়ত নাই, তরিকত নাই, হাকিকত নাই, মারেফত নাই, আছে শুধু মাইরের পথ। কি আছে? আল্লাহর হাবিবের শরীয়তের বাইরে কোনো ইসলাম নাই, কোনো দিন নাই, কোনো মুক্তি নাই। এই কথাটা শুধু কানে শুনলে হবে না, যেদিন এই কথাগুলো হৃদয়ে গেঁথে নিতে পারবেন সেদিনই আপনারা সফল হতে পারবেন। নতুবা এইরকম এই 52 দেখছে আপনার দাদারা, 47 দেখছে আপনার বাবারা, 52 দেখছে আপনার অনেকে 71 দেখছেন, অনেকে 90 দেখছেন, আবার অনেকে 24 দেখছেন, আবার 2050 দেখবেন, বেঁচে থাকলে 2070 দেখবেন, যেই সেই। কোনো সংস্কার, কোনো পরিবর্তন কাঙ্ক্ষিত পর্যায় হবে না। কথা বুঝতেছেন? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। বলুন আল্লাহুম্মা আমিন।